নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তাহলে চলো, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হওয়ার বিজ্ঞপ্তি এর আগে তোমরা পেয়েছো, কিন্তু আবার যে নতুন ভ্যাকেন্সিটা বেরিয়েছে যে এই ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারেই NKDA, অর্থাৎ NKDA মানে এটা হচ্ছে New Town Kolkata Development Authority. তো তোমরা জানো ওয়েস্ট বেঙ্গলে অনেকগুলো ডেভেলপমেন্ট অথরিটি আছে, কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি অন্যতম, তার সেরকমই একটা আছে New Town Kolkata Development Authority. তো এই নিউ টাউন ডেভেলপমেন্ট অথরিটিতেও কিন্তু সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হওয়ার একটা বিজ্ঞপ্তি তোমাদের কাছে অলরেডি প্রকাশিত হয়েছে, সে বিষয়ে আসছে। তো প্রথমেই তোমাদেরকে যেটা বলবো, তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে স্যার আমাদের কি ডিসেম্বর মাসে পরীক্ষাটা হবে না ডিসেম্বরের পরে হয়তো হবে। তো দেখো, একটা তোমরা হয়তো দেখেছো বা নোটিশে একটা পেয়েছিলে, তো এখানে একটা কলকাতা পুলিশের যে কনস্টেবল, লেডি কনস্টেবল রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল এক দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, সেই পরীক্ষাটা আগিয়ে এসে হয়েছে একুশ বারো দু হাজার পঁচিশ। তাহলে আমি একটা অ্যাজামশান করেছিলাম যে ডেট অনুযায়ী ক্যালকুলেশন করে প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষার ডিউরেশনটাকে টাইম করে দেখেছিলাম, এই একুশ আর আঠাশ তারিখের মধ্যে কিন্তু ডিসেম্বরের একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা ছিল। তাই বলবো যে একুশ তারিখে এই ডেটটা কলকাতা পুলিশের হয়ে যাওয়ার পর তোমরা অনেকেই আমাকে ফোন করেছো যে তাহলে স্যার কি ডিসেম্বরের পরে হয়তো পরীক্ষা হবে? না, এরকম ভাবার কোনো কারণ নেই। আমি বলবো চোদ্দো তারিখ আঠাশ তারিখ এখনও ডিসেম্বরের দুটো ডেট আছে। চোদ্দো তারিখে হয়তো একটা এক্সাম আছে, সেটা কিন্তু মেন্স এক্সাম আছে, তাই সেক্ষেত্রে সেটা নন টেকনিক্যাল এক্সাম, তাই তোমাদের হয়তো অতটা সমস্যা নাও হতে পারে। কিন্তু তোমরা ডিসেম্বরটাকে টার্গেট রেখেই আগাও, কারণ ডিসেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই প্রবল, সেই অনুযায়ী ডিউরেশন টাইমটাও কিন্তু সেইভাবেই থাকছে। তাই ডিসেম্বরটা একদম তোমরা যদি ছেড়ে প্রিপারেশান হও তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তোমরা ডিসেম্বরটাকেই রোড ম্যাপ ধরে তোমরা আগাও। হ্যাঁ, অবশ্যই একটা কোশ্চেন, তোমরা যে রোড ম্যাপের কথা বলছিলে যে কী ধরনের কোশ্চেনে তোমরা রোড ম্যাপ করে মডারেট কোশ্চেন যেটা তোমাদের পড়তে হবে, বারবার আমি বলেছি। দেখো, আমরা আমাদের হয়তো ছবি সহ তোমাদের কয়েকটা আমি দিচ্ছি, এক্ষুনি দেখতে পাবে যে আমাদের গুরুকুলে ফার্স্ট এবং সেট সেকেন্ড দুটো নিয়ে আমাদের মক টেস্ট করা হচ্ছিল। আমি এর আগেও ইউটিউবেও দিয়েছিলাম যে গ্র্যান্ড মক আমাদের চলেছিল। তো সেখানে দেখলাম স্টুডেন্টরা সিক্সটি পার্সেন্ট প্রায় অনেকেই করতে পারছে, কিন্তু সিক্সটি পার্সেন্টের পর যে প্রশ্নগুলো একটু মডারেট, মডারেট মানে হচ্ছে কোশ্চেনগুলোকে একটু ঘুরিয়ে দেওয়া আছে, একটু কনসেপচুয়াল করা আছে, আর কিছু অঙ্কও দিয়েছিলাম। তোমরা হয়তো ভাবছো যে স্যার টাইমটা যেহেতু দু ঘন্টা থেকে দেড় ঘন্টা হয়ে গেছে তাই হয়তো কোনো অঙ্ক পড়বে না, এটা কিন্তু ভুল ধারণা। অঙ্ক আসলেও আসতে পারে না, কম্পিটিশনটাকে ওখানে বাড়িয়ে দেওয়া যেতে পারে। তাই তোমরা অঙ্কটাকে কিন্তু একদমই হাতছাড়া করবে না। অন্তত যে যে চ্যাপ্টারগুলোর অঙ্ক আমি এর আগে ইউটিউবে ভিডিওতে দিয়েছি, তোমরা সেই অঙ্ক চ্যাপ্টারগুলো করো। তাই বলবো মডারেট লেভেল মানে আমি বলতে চেয়েছি একটু কনসেপ্ট ক্লিয়ার করে পড়ো, যে চ্যাপ্টারগুলোতে বেসিক কনসেপ্ট একটু লাগবে এবং কোশ্চেন একটু ডেপথ লাগবে, সেইগুলোতে কিন্তু অবশ্যই কনসেপ্ট করে পড়ো, সেটা ইলেকট্রিক্যাল হোক, মেকানিক্যাল হোক, সিভিল হোক। তো তোমাদের আমি আর আজকে যারা ন্যূনতম ডিপ্লোমা ডিপ্লোমা পাস তারা জানো যে এই কেএমসির পরীক্ষা, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষা দেওয়া যায়, আমি ডিটেলস আর এখানে বলছি না। তো এবারে যেটা আসবো, তোমরা এই NKDA অর্থাৎ নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটিতে যে পোস্ট বেরিয়েছে সেটা বিভিন্ন পোস্ট আছে, অ্যাকাউন্টেন্ট আছে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট আছে, স্টোর কিপার আছে, সার্ভেয়ার আছে, ড্রাফটসম্যান আছে, এরকম একাধিক পোস্ট বেরিয়েছে। তোমাদের কাছে হয়তো নোটিশটা চলে গেছে, যদি কাউকে নোটিশ না পেয়ে থাকো আমি যে নম্বর দিয়েছি এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেই নম্বরে কিন্তু আমি নোটিশ পাঠিয়ে দেবো, ঠিক আছে। আর আমাদের Gurukul Study Centre অলরেডি কিন্তু আমাদের যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের নতুন ব্যাচ এবং পুরনো ব্যাচ, অ্যাডভান্স ব্যাচ, সব ব্যাচ চলছে। শনিবার রবিবার টেকনিক্যাল ক্লাস হয়, যারা আসতে চাইছো আমাদের এই নম্বরে ফোন করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে। তো এখানে চলো যেটা মূল বিষয়, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের কিন্তু তিনটে পোস্ট আছে। যারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষা দিতে চাইছো তারা সিভিলের তিনটে পোস্ট, আর যারা জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা ইলেকট্রিক্যালের দুটো পোস্ট আছে আর মেকানিক্যালের কিন্তু একটা পোস্ট আছে। তো যারা পরীক্ষাকে টেকনিক্যালকে ভালোবাসো তারা কিন্তু এই পরীক্ষা দিতে পারো এবং তারা কিন্তু ফর্ম ফিল আপটা করে দিতে পারো, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো। অন্তত আপাতত তোমাদের অন্য কোনো চিন্তা না করে ডিসেম্বর মাসটাকে টার্গেট করে তোমরা কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তো আর একবার লাস্টে বলবো, যারা আমাদের নতুন হয়ে যদি কেউ হয়ে থাকো এই চ্যানেলে, তো Gurukul Study Centre চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এখান থেকে তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যদি কারো ভিডিও সাক্ষাৎকার দেখতে চাও তো একটু পিছনে চলে যাও, দেখবে প্রচুর দাদাদের সাক্ষাৎকার দেওয়া আছে, যারা কিন্তু সতেরো সাল, উনিশ সাল, কুড়ি সাল, তেইশ সাল, বিভিন্ন সালে যারা যারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পেয়েছে আমি তাদের ভিডিও কিন্তু এখানে প্রোভাইড করেছি, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে।